Hello বন্ধুরা, Mon mitu lifestyle ভ্লগের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এটা হোলি স্পেশাল ব্লগ, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এই বছর কেমনভাবে হোলি কাটালাম তারই একটা ছোট্ট টুকরো তোমাদের কাছে তুলে ধরেছি, দেখতে থাকো।
কেমন লাগলো মা?
আর এখানে চলছে হোলিকা দহনের প্রস্তুতি। ছোট বড় সবাই মিলে আনন্দ করে আজকে এই হোলিকা দহন করা হবে। এটা হোলির আগের দিনের রাত। হোলির আগের দিনের রাতেই এই হোলিকা দহন হয়। কলকাতা শহরে তো খড়কুটো অত পাওয়া যায় না, তাও মোটামুটি একটা জোগাড় করে পাড়ার সবাই মিলে আমরা এটা করছি। আর ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সমস্ত অশুভ শক্তির নাশ হয় আর শুভ শক্তি আমাদের সবার মধ্যে জাগ্রত হয়। সকলের মঙ্গল কামনা করে আজকে এ আমাদের এই হোলিকা দহন করা হচ্ছে।
কি
লেগেছে? বল, আজ আমাদের ন্যাড়া পোড়া, বল।
এখন দিলে হেভি জ্বলবে। হালকা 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 হালকা, কিছু হয়নি, জল দিলে কিচ্ছু হবে না। হ্যাঁ, পরে লাগিয়ে দেবো। কই জ্বললো রে?
আর দিস না, আর দিস না এখন, আর দিস না, ওটা কিন্তু আগুন টানবে।
এই ইয়ে কমলে
দিস না, দিস না এখন টানু, হট করে টানবে।
এইটা ভালো জ্বলেছে। বল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আবার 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 বল, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
এবার জ্বললো ভান্ডার।
আমাদের হোলি শুরু হয়ে গেছে, দেখলেই তোমাদের দেখালাম ন্যাড়া পোড়া হলো, তারপরে এই যে হালকা আবির খেলা হয়েছে। এখন মোটামুটি সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া চলছে জমিয়ে। আর কালকে আরো হবে ধামাকা, কালকের জন্য কিন্তু অপেক্ষা করো, কালকে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু হবে কালকে। কালকে অ্যাডভান্স, কালকের জন্য হ্যাপি হোলি, সবাই খুব আনন্দ করো কিন্তু সেফলি।
আর এই যে আগের দিনেই একটু মাংস করে রেখে দিচ্ছি, কারণ কালকে যা অবস্থা হবে আমি বুঝতেই পারছি কালকে আর রান্না বান্না করা হবে না, ওই জন্য একটু মাটন করে রেখে দিলাম, কালকে ব্যাস ভাতটা করে নেব। আর গোপুর জন্য আজকে রাতের জন্য একটু সিমুইয়ের পায়েস করে রাখছি।
It's been four weeks, four days, seven hours since I talked to you. Somehow I never crossed your mind. Suddenly, I'm two chapters in on a flight into Malibu, and now I'm worth your reply. Every time I run through your mind, you call to chase the feeling. Guess I shouldn't be that surprised. Where you left was so revealing. Though we had a good time, you Pulling movie rom-com lines, holding hands in the daylight. I really thought that I could read your mind. Now you push and pull me inside out. I'm blocking your call, I'm done now. Thought we had a good time. Sometimes time runs out. We would do or die, know you felt the hype. We were on the same page, same page. Seeing through the lies, love with no goodbye. Guess that you were all game, so lame. You should've known when you walk out the door, they don't stay open for you anymore. Now you won't talk about it. There ain't no way around it. Thought we had a good time. You were pulling movie rom-com lines, holding hands in the daylight. I really thought that I could read your mind. Now you push and pull me inside out. I'm blocking your call, I'm done now. Thought we had a good time. Sometimes time runs out. You were, you were, you were so over it. Now I'm, no, I'm, no, I'm so over it. Three, two, one, get over it. You were, you were, you were so over it. Now I'm, no, I'm, no, I'm so over it. Three, two, one, get over it. Thought we had a good time. You were pulling movie rom-com lines, holding hands in the daylight. I really thought that I could read your mind. Now you push and pull me inside out. I'm blocking your call, I'm done now. Thought we had a good time, but sometimes time runs out. Now you push and pull me inside out. I'm blocking your call, I'm done now. Thought we had a good time, but sometimes time runs out.
ও এই তো আরেকটু। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আরে ইয়ে কোথায়?
আসছে।
পিঙ্কি এদিকে একবার ঘুরবে। চলো চলো চলো।
একসাথে খাবো। দাদা দাদা
আমি পরে খাচ্ছি, খাও খাও খাও।
না না, এখনই জল ঢালো না তো। খাও শরবত।
নে নে নে, খা খা।
না না ঠিক তো। হ্যাঁ।
এই দুবার করে না।
और भंग का रंग जमा चकाचक, फिर लो पान चबाए। अरे ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हो जाए।
সবাই তোমরা দাঁড়াও।
के पान
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
S M Tuner. Aux input, the Bluetooth device is ready to pair.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
তোমরা এগুলো সব দূরে যারা আবার ব্লক করবে।
কাকে? আমার ফোনে ইয়ে ফোন আছে হাতে। আরে মা, মা মাকে ছাড়া আর অন্য কাউকে পাচ্ছিস না তুই। হ্যাঁ দেখো। হ্যাঁ না না,
আমি খেয়ে বেড়াচ্ছি আমরা। এবার জলের পালা।
হয় হয় হেবি। দেখো আমার ঘরের অবস্থা।
সব চান হয়েছে। এই যে আমার ঘর, এটা ঘর না রাস্তা বুঝতে পারছি না। আর এই যে আমি, আমি না পেতনি জানি না, কিন্তু এটা আমি।
তো এই ছিল আজকে আমার হোলির ভ্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভ্লগটা কেমন লাগলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটা একটু ছড়িয়ে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভ্লগ আপাতত এই পর্যন্তই। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।